করে একবার ডাক্তার দেখিয়ে চলে আসবো। আমার শরীরটা ভালো না, কদিন ধরে খুবই মাথা ঘোরাচ্ছে, প্রেশার টেশার মনে হয় লো, সে প্রেশার মাপতে হবে। আর তাছাড়া একটু ডাক্তারখানা আছে ফার্স্ট, ডাক্তারবাবু এখন আসেনি। এটা হচ্ছে জগৎপুরের মধ্যে বড়াল ডাক্তারখানা, অনেক পুরনো। আমার বাবা মা সবাই এখানেই দেখাতো। ডাক্তারের অপেক্ষায় বসে আছি, খিদে পেয়ে গেছে, ওই জন্য চিপস খুলে খেয়ে নিচ্ছি।
মানে একটা জিনিস খেয়ে আমি আরেকটা জিনিস শুরু করে দিয়েছি, চকলেট টিকটক।
এই ডাক্তারখানাতে বেরিয়ে ওষুধ নিচ্ছি, মেডিসিন। বন্ধুরা, আমরা ডাক্তারখানাতে বেরিয়ে এই দোকানে ঢুকেছি, একটু কেনাকাটা করছি। ডাক্তারখানাতে বেরিয়ে আমরা সব জগৎপুরের বাজার থেকে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেই দেখুন এই যে হাট বাজার মেলে দিয়েছি, এত কিছু কেনাকাটা করা হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমার রিপোর্ট, সুগার নর্মাল, থাইরয়েড একটু অল্প সামান্য ধরা পড়েছে বলে ডাক্তারবাবু আরও কিছু টেস্ট লিখে দিয়েছে, সেই টেস্টগুলো করতে হবে। আর এই যে মিষ্টি ওষুধ, মিষ্টি ঠান্ডা গরম লেগে গেছে বলে শরীরটা খারাপ, বমি করছে। তারপর তাছাড়াও দুদিন আগে জ্বর হয়েছিল, সেজন্য ওর পাতলা পটিও হচ্ছে, ওই জন্য ডাক্তারবাবু এই ওষুধগুলো দিয়েছে, এই ওষুধগুলো খাওয়াতে বলেছে। ওষুধ নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমরা কিছু একটু মার্কেটিং করে আসলাম। এই গরমের মধ্যে মিষ্টির জন্য যে শর্টস প্যান্ট, প্লাজো প্যান্ট মিষ্টির জন্য কিনেছি, প্লাজো প্যান্ট, আমার জন্য দুটো সুতির ওড়না, একটা কালো একটা সাদা। এছাড়া যে সুতির লেগিংস প্যান্ট, আর এই যে চাদর কিনেছি, বিছানা বেডশিট সুতির, এই ময়ূর ছাপা। তাছাড়া এই যে এই আর একটা চাদর কিনেছি, এটা একটু ভয়েল সুতি মেশানো। আর কিনেছি এই যে মিষ্টির জন্য একটা শর্টস জিন্সের প্যান্ট।
আমার জন্য একটা সুতির প্যান্ট, সুতির চুড়িদারের প্যান্ট। এই হলো কেনাকাটা বন্ধুরা। মিনি ব্লগ এই পর্যন্ত। ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। আর গরম গরমের মধ্যে খুবই হালকা পাতলা খাবার খাবেন। ঠান্ডা জল টল বেশি একটা খাওয়া খাওয়াটা খুবই শরীরের পক্ষে খুবই খারাপ। মিষ্টি বুঝতে পারেনি, ছোটো মানুষ, ও ঠান্ডা খেয়েই ওর শরীরটা খারাপ হয়েছে। আর thanks for watching বন্ধুরা।